ভারতীয় জনতা পার্টি বাংলায় আবার তার পুরনো খেলাতে তারা নেমে পড়েছেন। কিসের তারা নিমজ্জিত করছে নিজেদেরকে? মিথ্যা, কুৎসা। তারা আবার বাংলার তৃণমূল কংগ্রেসের সরকার আর বাংলার তৃণমূল কংগ্রেসের পার্টির বিরুদ্ধে বলার চেষ্টা করছে। কি করলো ভারতীয় জনতা পার্টি আজকে? তারা তাদের ওয়েবসাইটে একটা ইউটিউবে ভিডিও দেখাচ্ছে, বলছে তৃণমূল কংগ্রেসের একটা নেতা নাকি বেধড়ক মারছে একজন পুলিশকে। দেখা গেল এটা বাংলার ভিডিওই নয়, এইটা বিহারে ঘটছে, মতিহারিতে ঘটছে, যেখানে ওই পুলিশকে কিছু মানুষ মারছেন। আর ভারতীয় জনতা পার্টির বাংলা শাখার যারা নেতারা রয়েছেন তারা সেই ভিডিওটাকে তুলে বলছে এটা বাংলায় ঘটেছে। তার মানে ভারতীয় জনতা পার্টি, আগে আপনি বোঝার চেষ্টা করুন, এই ভিডিওটা যে বিহারের, এটা কিন্তু আপনার ডবল ইঞ্জিন সরকার, সেখানে ঘটছে এই বিশৃঙ্খলা। সুতরাং আপনি সেটাকে বাংলায় দেখাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস এইগুলো করছে, তার মানে আবার মিথ্যা কুৎসা আপনারা আরম্ভ করেছেন। কারণ সামনে দু হাজার ছাব্বিশে আবার বিধানসভা নির্বাচন, সুতরাং বাংলাকে কুৎসা করো, তৃণমূল কংগ্রেসের সম্বন্ধে মিথ্যা বলো, বিভ্রান্তি তৈরি করো, এই খেলাটা আমরা ধরে ফেলেছি।